আজকে একটা স্পেশাল কবুতর ভিডিও শুরুতেই দেখাবো। দেখেন এইরকম ড্রাগন কয়জনে দেখছেন আপনারা বলেন? এটা হলো স্ট্রবেরি ড্রাগন হোমা কবুতর। মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আর কবুতরের ঠোঁটের গেটআপ দেখেন। মেল ফিমেল দুইটারই একবার সেম টু সেম। আমি অনেক স্ট্রবেরি ড্রাগন হোমা দেখছি, কিন্তু এরকম লাভ ঠোঁটের কবুতর এই ফার্স্ট টাইম দেখেন।
আফসান গিজেল বেবি দেখাবো, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, আমার কিছু বলা লাগবে না, জাস্ট কোয়ালিটি আপনারাই দেখেন।
মেল ফিমেল আর আইটেম
যারা টপ কোয়ালিটির বাচ্চা খোঁজেন যে ফ্লাই করাবেন। আর এখানে একটা কথা বলি, গিজেল কবুতরের
শেপ ঠোঁটের আর এরকম আইসেন চোখের একটা মাদি পাওয়া কিন্তু সো ডিফিকাল্ট। দেখেন কবুতরের মাসেলস, এটা কিন্তু ভিউয়ার্স একটা সবজি রেসার রানিং মাদি। যারা কবুতরের সব গুণ বিবেচনা করেন, সে বিবেচনা করেন কবুতরের আইসেন পছন্দ করেন, তারা কিন্তু এই সবজি রেসার রানিং মাদিটা নিতে পারেন।
বৈশিষ্ট্য ভিউয়ার্স বলে দিই, এই নরের সাথে এই মাদিটার পেয়ার, মাদিটার বাবা মা কিটেল, আর নটটার ব্লাড লাইন আমার জানা নাই, তবে এই জোড়া থেকে ভিউয়ার্স একবার সেম টু সেম এরকম বাচ্চা আসে।
মাদিটার প্রাইসটা
তো যারা আসলে এই পেয়ারটা নিতে চান, এতটুকু বলি যে ভালো বাচ্চা পাবেন, ভালো আপনার পাই।
মানে আমার কাছে পার্সোনালি যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হলো কবুতরের খোমা, জাস্ট ভি শেপ থাকতে হবে। দেখেন কবুতরটা জাস্ট একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট কবুতরের কালার মার্কিং দেখেন, একটা কবুতরের পুরো ফুল শ্যাডোটা এটার সাথে মিলবে, একটা মানে অরিজিনাল কবুতরের। দেখেন জাস্ট খোমাটা দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আজকে কবুতর দেখাবেন, আজকে এক চোর দেখাবে। যে চোর, এই যে চোররে আপনারা দেখে রাখেন, এই যে এটা হলো বরকত আলী, মালয়েশিয়ান প্রবাসী। এই চোরের বাচ্চা চোরে কি করছে আমি সেটা আপনাদেরকে বলি। আমি মহসিন টেলিভিশনে গত ভিডিওতে একটা পাইট রেসের মাদি অ্যাড দিয়েছিলাম। তো এই চোরের বাচ্চা চোরে আমাকে পাঁচ হাজার টাকার কবুতরটা নেয়, একটা কবুতর পাঁচ হাজার টাকা দিয়ে। তো নেওয়ার সময় অনেক মিষ্টি কথা বলে এবং আগেও আমার থেকে কবুতর নিয়েছে, তখন চিটারি বাটপারি করে নেই। ওই মাদিটা আমি যখন রোজা রাইখা রোজার দিনে পাঠাইছি, তো কবুতরটা বাকি দিছি পাঁচ হাজার টাকা। চোরের বাচ্চা চোরে বলছে, রনি ভাই আপনাকে দশ তারিখে টাকাটা দিয়ে দিব। এই চোরের বাচ্চা চোরে টাকাটা কিন্তু আমাকে দশ তারিখে দেয়নি, এগারো তারিখে সে আমাকে মিথ্যা কথা বলতেছে। এবং আরও একটা কথা বলি, মহসিন টেলিভিশনে পাপ্পু ভাই তার কাছে টাকা পায়, ইয়াসিন সেও টাকা পায়, তাদের টাকাও মারছে, কিন্তু আমি জানি না যে সে যে বাটপার। তো এই চোরের বাচ্চা চোরের বাপেরও বলছিলাম যে আঙ্কেল আপনার ছেলে আমার টাকা, বাপও একটা চোর। আমরা বাংলাদেশ থেকে রাজাকার হয়তো বা উনিশশো একাত্তর সালে বের করছি, কিন্তু এরকম চোর রাজাকার কিছু এখনো বেঁচে আছে যারা আমাদের মতো কবুতর পালককে ধ্বংস করে এবং প্রবাসীদের সাথে আমাদের সম্পর্কটা নষ্ট করে দেয়। এই যে এই এই চোরের বাচ্চা চোরে কিন্তু একটা প্রবাসী, এই চোরের বাচ্চা চোরের বিশ্বাস করে দিছি। চোরের বাপরেও বলছিলাম যে আপনার ছেলেতে টাকা পাই, চোরের বাপেও সেম কথা বলে। মানে এইসব চোর থেকে সাবধান হবেন আর প্রবাসীদেরকে বাকি দিবেন না, কারণ আমরা এখন আর প্রবাসীদেরকে বিশ্বাস করি না। আমরা কবুতর এই যে দেখেন, একটা প্রবাসীর জন্য হাজার প্রবাসীর নাম মানে নষ্ট হয়ে যায়। তো এই চোরের বাচ্চা চোরে ওর ফেসবুকে বরকত আলী কবুতর ছবি দেওয়া, ওইটা সময় হলে আরেকটা ভিডিওতে দেখাবো। তো এই চোরের বাচ্চা চোরের থেকে সাবধান, এর বাপও একটা চোর, এর সাথে লেনদেন করবেন খুব মানে লেনদেন করার আগে ওর টাকা নিয়ে নেবেন। আর কেউ যদি এই চোরের বাচ্চা চোরের সাথে লেনদেন করেন ভিউয়ার্স, অবশ্যই আমার টাকাটা রেখা, পাপ্পু ভাইয়ের টাকা রেখা, ইয়াসিন ভাইয়ের একটু ইনফরমেশন দিবেন, তারপরে আটকাইবেন। এই চোরের বাচ্চা চোরের জন্য সকল প্রবাসীদের নামে বদনাম হয়। তো আসেন ভিউয়ার্স, আমার লফটের কিছু কবুতর দেখাই। তো দেখানোর আগে ভিউয়ার্স আমার নাম্বারটা বলে দিই। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আসেন কবুতর
আজকে একটা স্পেশাল কবুতর ভিডিও শুরুতেই দেখাবো। দেখেন এইরকম ড্রাগন কয়জনে দেখছেন আপনারা বলেন? এটা হলো স্ট্রবেরি ড্রাগন হোমা কবুতর। মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আর কবুতরের ঠোঁটের গেটআপ দেখেন। মেল ফিমেল দুইটারই একবার সেম টু সেম। আমি অনেক স্ট্রবেরি ড্রাগন হোমা দেখছি, কিন্তু এরকম লাভ ঠোঁটের কবুতর এই ফার্স্ট টাইম দেখেন, মেল ফিমেল। আর আরেকটা কথা ভিউয়ার্স, এই পেয়ারের জন্য কোনো রকম ফোস্টারিং করা লাগবে না। এই কবুতরগুলো আমি যাদের থেকে নিয়ে আসছি বাচ্চা থুয়ে নিয়ে আসছি। জাস্ট কবুতরের সাইজ দেখেন। কবুতরগুলো ভিউয়ার্স সামনে থেকে দেখাচ্ছি এই জন্য যে কবুতরগুলো যেন আপনারা জাস্ট আইসেন্ট খোমা ঠোঁটটা দেখতে পারেন, এই জন্য দেখেন মাশাআল্লাহ কবুতরের ঠোঁট দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং। যারা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন স্ট্রবেরি ড্রাগন হোমা, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট আসলে ঠোঁট আর চোখ দেখলেই ফিদা হয়ে যাবেন। তো যাদের ভিউয়ার্স এই স্ট্রবেরি ড্রাগন হোমা পেয়ারটা লাগবে ব্রিডিং পেয়ার, আমি প্রাইস বলে দিতেছি ফিক্সড সাড়ে আট হাজার টাকা। কোনো রকম দামাদামি বা মার্কেটিং কোনো কিছু করবেন না ভিউয়ার্স, আপনারা তবে একটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার নিতে পারবেন। তো যাদের এই স্ট্রবেরি ড্রাগন হোমা পেয়ারটা লাগবে মাত্র সাড়ে আট হাজার টাকায় নিতে পারবেন। এই জোড়া কবুতর দিয়ে ইনশাল্লাহ অনেকবার ডিম বাচ্চা করতে পারবেন, মোটামুটি দশ পনেরো জোড়া বাচ্চা অনায়াসে নিতে পারবেন, একেবারে ইয়ং বার্ড দুই হাজার তেইশ সালে। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স আজকে একটা মেগা অফারে কবুতর দিচ্ছি। এটা হলো মাদি, জাস্ট মাদির আইসেনটা দেখেন, মাদির শেপটা দেখেন, একেবারে ডাউন শেপ। আর ওইখানে দুইটা নর, টোটালি তিন পিস কবুতর, মানে এইখানে তিনটা কবুতরই দেখার মতো। আর তিনটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং। দেখেন ভিউয়ার্স, একেবারে আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। যারা টপ কোয়ালিটির মানে কি টপেরও বাপ কবুতর নিতে চান তারা কিন্তু এই তিনটা কবুতর নিতে পারেন। মাশাআল্লাহ কবুতরগুলোর সাইজ গেট আপ আমি এখনও বলে দিচ্ছি, আবারও বলবো লাগলে। এখানে দুইটা নর একটা মাদি। দেখেন নরগুলোর আইসেন দেখেন, এই যে নরটার আইসেন দেখেন। টোটালি ভিউয়ার্স এখানে তিন পিস কবুতর আছে। আর আজকের অফারের জন্য তিনটা তিনটা কবুতর মাত্র সাড়ে ছয় হাজার টাকা। মানে এটা শুধুমাত্র দিচ্ছি আজকে ঈদের পরে, যে আমার কাছে কবুতর সব শেষ হয়ে গেছে, আমার রুম খালি করে ফেলবো, আরও কবুতর আসতেছে আপনাদের জন্য। তো এই জন্য তিনটা কবুতর দিতেছি মাত্র ছয় হাজার টাকা। তো যাদের এই তিন পিস কবুতর লাগবে, মনে হয় মানে এরকম কম দামে একটা কবুতরের দামে ষাট দশ হাজার টাকা। দেখেন জাস্ট ক্ষমা দেখেন। তো তিন পিস কবুতর একটা মাদি দুইটা নর মাত্র ছয় হাজার টাকা। যাদের লাগবে কুইক যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের বেয়ার করতে হবে। তো তিনটা কবুতর মাত্র ভিউয়ার্স ছয় হাজার টাকায় পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ। আর প্রত্যেকটা কবুতরই ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরকম না যে আমি তিনটা কবুতর রিজেক্ট এই জন্য অ্যাড দিতেছি, তিনটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। তো ভিউয়ার্স যাদের এই কবুতরগুলো লাগবে, তিনটা কবুতর একটা মাদি দুইটা নর, তা আপনারা কিন্তু মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। অনেক স্টুডেন্টরা বসে থাকে যে আসলে আমরা কম টাকায় কিছু কবুতর নেবো, একজোড়া সবজি কবুতর এইসব কোয়ালিটি নিতে গেলে আট থেকে দশ হাজার টাকা পড়বে। তো আপনাদের আজকে শুধুমাত্র ঈদের পর একটা স্টক শেষ করে ফেলবো, এই জন্য মাত্র তিনটা কবুতর সাড়ে আচ্ছা ছয় হাজার টাকা দিয়ে দিলাম। যান, ছয় হাজার টাকায় তিনটা কবুতর নিতে পারবেন, দুইটা নর একটা মাদি। Outstanding colour quality, just shape দেখেন, ভয়ঙ্কর কুমার কোয়ালিটি। তো আজকে না নিলে কিন্তু কবুতর আর কখনো নিতে পারবেন না ইনশাল্লাহ, এত কম তিনটা কবুতর মাত্র ছয় হাজার টাকা। অল ওভার বাংলাদেশ যেখানে ডেলিভারি চান ওইখানে দেওয়া যাবে।
একটা কবুতরের মানে আমার কাছে পার্সোনালি যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হলো কবুতরের খোমা, জাস্ট ভি শেপ থাকতে হবে। দেখেন কবুতরটা জাস্ট একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট কবুতরের কালার মার্কিং দেখেন, একটা কবুতরের পুরো ফুল শ্যাডোটা এটার সাথে মিলবে, একটা মানে অরিজিনাল কবুতরের। দেখেন জাস্ট খোমাটা দেখেন, এটা কিন্তু একটা মাক্সি রেসার রানিং নর। জাস্ট কবুতরের উইংসটা দেখেন, ফেদারটা দেখেন, কবুতরের মাসাজ দেখেন। মানে কি বলবো, যারা রেসার কবুতর চান অরিজিনাল তারা কিন্তু এই নটটা নিতে পারেন। প্রাইসটা অবশ্যই বলে দিব। কোয়ালিটিফুল কবুতর বেশ দেখেন কবুতরের সাইজটা আর কবুতরের জাস্ট ব্যালেন্সটা দেখেন আমি আপনাদেরকে দেখেন। এগুলোই ভিউয়ার্স কবুতর। যারা অরিজিনাল রেসার চান, ভালো ব্রিডের একটা কবুতর চান, তারা কিন্তু এই মাক্সি রেসার নটটা নিতে পারেন। নটটার প্রাইসটা পড়বে ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা। জাস্ট কবুতরের শেপটা দেখলে বুঝবেন যে আসলে কবুতরটা কেমন। ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে সাড়ে ছয় হাজার টাকায় নটটা নিতে পারবেন। দশটা না পেলে একটাই পালান, একটাই যেন কোয়ালিটিফুল হয়। কবুতর লাইসেন্সটা দেখেন। তো যাদের এই নটটা লাগবে মাত্র সাড়ে ছয় হাজার টাকায় নটটা নিতে পারবেন।
এখন ডাউন শেপের এক জোড়ায় আফসান গিজেল বেবি দেখাবো। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, আমার কিছু বলা লাগবে না, জাস্ট কোয়ালিটি আপনারাই দেখেন। যারা টপ কোয়ালিটির বাচ্চা খোঁজেন যে ফ্লাই করাবেন। আর এখানে একটা কথা বলি, গিজেল কবুতরের কিন্তু এমনি রেজাল্ট কম করে, আর যেগুলো রেজাল্ট করে ওগুলোর কিন্তু ডিমান্ড অনেক বেশি। এই জোড়ার বাবা মার কিন্তু রেজাল্ট রয়েছে, আর রেজাল্ট রয়েছে এবং ভালো ব্লাড লাইনের কবুতর। কবুতরের শেপগুলো দেখেন ভিউয়ার্স, দুইটা কবুতর একেবারে ডাউন শেপের। আর স্ট্যান্ডিং পজিশন দেখেন ভিউয়ার্স, যারা কোয়ালিটি পছন্দ করেন যে আফসান গিজেল বাচ্চা নেবেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার প্রাইস আমি বলে দিব, এই প্রায় এই পেয়ারটা ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এখন বলতে পারেন যে এক দেড় হাজার টাকা হাটেও কবুতর পাওয়া যায় বিভিন্ন চালানো বেশি, আসলে তারা আপনাকে পাঁচ সাতশো টাকা কবুতর দিবে, কিন্তু আপনাকে কোয়ালিটিফুল কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর দিতে পারবে না, ভালো ক্লাবের কবুতর দিতে দিতে পারবে না। এটার বাবা মা দুইটাই রেজাল্ট করা। তো টপ কোয়ালিটির এই আফসান গিজেল বেবি দুইটা নিলে ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকায় পড়বে। মাশাল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং। দেখেন এক একটা জিরো পরের বাচ্চা রানিং কবুতরের মতো সাইজ, অথচ ইয়েলো পশম মাথা থেকে এখন পড়ে নেই বিয়ার্স। তো যাদের এই বাচ্চার পেয়ারটা লাগবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন। এক একটা কবুতরের শেপ বিয়ার্স দেখার মতো দেখেন। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে অবশ্যই
কবুতরটা দেখে হয়তো বলতে পারেন যে এটা কি নর কবুতর নাকি? আশ্চর্য বিষয় হলো কবুতরটা মাদি, আর কবুতরটার স্ট্যান্ডিং পজিশন দেখেন, এটা কিন্তু মানে কোয়ালিটির বাপ, কোয়ালিটির মা, বাপ না কোয়ালিটির মা। দেখেন কবুতরের কোয়ালিটি, মানে এইসব কবুতরের খোমা, চোখ, স্ট্যান্ডিং, দাঁড়ানোর পজিশনে বলে দিবে যে এটি যে অরিজিনাল রেসার, এবং এগুলো দিয়ে আপনারা রেস করলে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো এটা কিন্তু একটা মাদি কবুতর বিয়ার্স, যাদের এই মাক্সি রেসের মাদিটা লাগবে। আজকে বললাম না যে রিজনেবল রিজনেবল দিব, মানুষ যেন বলতে পারে যে রনি ভাই কবুতরের দাম পানিও দেয়,
আমাদের জন্য পানিও দেয়। এই মাদিটা ফিক্সড পড়বে পঁচিশশো টাকা। যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স মাত্র আড়াই হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন। মাদির কোয়ালিটি কেমন ভিউয়ার্স সেটা আপনারাই বলবেন, বিবেচনা করবেন। তবে ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো। কবুতরটা সব দিক থেকে আপনাদেরকে দেখাবো, দেখেন জাস্ট স্ট্যান্ডিং লুকিং সব কিছু দেখাবো, তাও যেন বলেন যে না ভাই একটা কবুতর দেখায়, একটা কবুতর দেখানোর মতো। তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স মাত্র আড়াই হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন।
মানে এরকম একটা মানকি শেপ, বি শেপ ঠোঁটের আর এরকম আইসেন চোখের একটা মাদি পাওয়া কিন্তু সো ডিফিকাল্ট। দেখেন কবুতরের মাসেলস, এটা কিন্তু ভিউয়ার্স একটা সবজি রেসার রানিং মাদি। যারা কবুতরের সব গুণ বিবেচনা করেন, সে বিবেচনা করেন, কবুতরের আইসেন পছন্দ করেন, তারা কিন্তু এই সবজি রেসার রানিং মাদিটা নিতে পারেন। মাদিটার প্রাইসটা বলে দিতেছি, মাদিটার প্রাইসটা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা। মাত্র সাড়ে তিন হাজার টাকা একটা টপ কোয়ালিটির মাদি নিতে পারবেন। দেখেন লুকিং, দেখেন কবুতরের শেপটা ভিউয়ার্স। যারা এই সবজি রেসার মাদিটা পছন্দ করেন মাত্র সাড়ে তিন হাজার টাকা মাদিটা নিতে পারবেন। দেখেন, তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে মাত্র সাড়ে তিন হাজার টাকায় কবুতরটা নিতে পারবেন। আর কবুতরের সব কিছু, একটা কবুতরের যতটুকু থাকা দরকার এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট মাসেল, কবুতরের চেস্ট, ফেদার, কবুতরের শেপ, ডাউন শেপ, কবুতরের চোখ সব আছে। তো মাত্র সাড়ে তিন হাজার টাকায় ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন। ওভার লাইট কালার একটা মাদি ভিউয়ার্স, ওভার লাইট কালার। আসলে এ কী বলবো, এগুলোই কবুতর।
এখন আমি আপনাদেরকে আরও একটা পাইট রেসার রানিং মাদি দেখাবো। জাস্ট লুকিং দেখেন, ওয়াও কোয়ালিটির ওয়াও দেখেন মাশাআল্লাহ। যারা ভালো কিছু কবুতর নিতে চান, কবুতরের কত শক্তি দেখেন, পাইট মাদিরা দেখেন আপনারা। এটা একেবারে নতুন একটা কবুতর, সিঙ্গেল কবুতর। আপনারা নর নেওয়া জাস্ট জোড়া দিয়ে দিবেন আর ডিম পেড়ে দেবে কবুতরটা। কবুতরের দুই পাশের দোবাস একটা কোয়ালিটি দেখেন, পাখনাগুলো কত সুন্দর। তো এটা কিন্তু নিউ অ্যাডাল্ট একটা মাদি ভিউয়ার্স। যারা এই নিউ অ্যাডাল্ট পাইট মাদিটা নিতে চান, আমি প্রাইস বলে দিতেছি, মাদিটার প্রাইস পড়বে ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তবে ভিউয়ার্স আপনারা ভালো একটা কোয়ালিটির কবুতর নিচ্ছেন, দেখেন কবুতর স্ট্যান্ডিং পজিশন, কবুতরের ডাউন শেপ, কবুতরের চোখ, সব মিলিয়ে কবুতরটা একশোতে একশো আছে ইনশাল্লাহ। তো যাদের এই মাদিটা লাগবে মাত্র সাড়ে পাঁচ। এখন আমি আপনাদেরকে এক জোড়া কবুতর দেখাবো।
হাজার টাকা নিতে পারবেন।
এই কবুতর একটা বৈশিষ্ট্য ভিউয়ার্স বলে দিই, এই নরের সাথে এই মাদিটার পেয়ার, মাদিটার বাবা মা কিটেল, আর নটটার ব্লাড লাইন আমার জানা নাই। তবে এই জোড়া থেকে ভিউয়ার্স একবার সেম টু সেম এরকম বাচ্চা আসে। তো যারা আসলে এই পেয়ারটা নিতে চান, এতটুকু বলি যে ভালো বাচ্চা পাবেন, ভালো আপনার পাইট কবুতর পাবেন এবং ভালো ব্লাড লাইনের কিছু কবুতর পাবেন। তো এই পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে আমি প্রাইসটা বলে দিব, ফিক্সড সাড়ে সাত হাজার টাকা পড়বে। তবে ইনশাল্লাহ কবুতর নিয়ে ঠকবেন না, কবুতরের খোমা দেখেন মাদিটা মাশাল্লাহ, মাদিটা কিন্তু জ্যানজিট করা পাকনা উঠে যাবে যদি আপনারা পাকনাটা ফেলে দেন নতুন জ্যানজিট করে। তো একেবারে ব্রিডিং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি।
একটা সিঙ্গেল মিলি রেসার রানিং মাদি সেল করা হবে। ফেদার দেখেন, কালার দেখেন, আর কবুতরের গেটার দেখেন।
সুন্দর একটা কবুতর, ডাউন শেপের একটা কবুতর, খুব স্ট্রং ফেদারটা, খুব স্ট্রং, একেবারে নতুন মাদি। দেখেন মাদিটার প্রাইস বলে দিচ্ছি ভিউয়ার্স, যাদের পছন্দ হবে মাদিটা ফিক্সড সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। কোয়ালিটি ফুল একটা বার্ড, মাদিটা থেকে অনেক ডিম বাচ্চা করতে পারবেন। কোয়ালিটি আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, জাস্ট শেপটা দেখেন আর কবুতরের তাকানোর স্টাইল। তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স মাত্র সাড়ে তিন হাজার টাকায় মিলি রেসার এই মাদিটা নিতে পারবেন। কোয়ালিটির আমি মনে করি না যে ভিউয়ার্স কোনো রকম কমতি রয়েছে, দেখেন কোয়ালিটির কোনো রকম কমতি নেই, মাত্র সাড়ে তিন হাজার টাকায় এই মাদিটা নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স যারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ হোয়াইট রেসার মাদি খুঁজতেছেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। মাদিটার ব্যালেন্স একশোতে একশো, আর মাসেলসটা দেখেন, উইংস দেখেন। আর মাদিটার একটা জিনিস কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স একটা কথা না বললেই নয়, এই মাদিটার সাথে যদি আপনার টাইগার টাইগার গিজেল কোনো নর দেন, বাচ্চা বের হবে হান্ড্রেড পার্সেন্ট টাইগার। পরীক্ষিত এই মাদিটাতে টাইগার নরের সাথে জোড়া ছিল এবং বাচ্চা সব টাইগার বের হয় মাশাআল্লাহ। আর মাদিটার ট্যাগ না ট্যাগটা দেখা দিচ্ছি, অনেকে ট্যাগ নাম্বার চায়, এই যে ট্যাগ নাম্বারটা দেখেন, দেখেন দু হাজার একুশ সালে Bangla ban one zero six zero four seven. মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং কোয়ালিটির একটা মাদি, একেবারে অরিজিনাল সোনিয়া ব্লাড লাইনের একটা মাদি। ভিউয়ার্স এই মাদিটা কারো যদি পছন্দ হয় আমি প্রাইস বলে দিতেছি, মাদিটা পড়বে ফিক্সড সাড়ে চার হাজার টাকা, তবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা মাদি। তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
এখন আপনাদেরকে একটা সিঙ্গেল স্টেনসিল লাহোরি আর রানিং not দেখাবো। আসলে নটটা ধরে দেখানোর কারণ হলো নটটার কোয়ালিটিটা দেখাই, একটা পাকনা ফাটা পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট স্টেনসিল। দেখেন একটা পাকনা ফেদার কোনো জায়গায় ফাটা পাবেন না, একবারে অরিজিনাল স্টেনসিল লাহোর রানিং not. দেখেন কবুতরটার ক্ষমা ভিউয়ার্স, দূর থেকে আমি আপনাদেরকে কবুতরটা দেখাই কালারটা, সিঙ্গেল নর, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর কবুতরটা ভিউয়ার্স দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড। যারা স্টেনসিল লাহোর কবুতর খুঁজেন তারা কিন্তু সিঙ্গেল এই নটটা নিতে পারবেন। নটটার প্রাইসটা আমি বলে দিতেছি, নটটা ফিক্সড চার হাজার টাকা পড়বে। আসলে বর্তমান বাজারে অনুযায়ী দামটা একবার রিজনেবল চাওয়া হয়েছে, কারণ এই কবুতরের দাম লাখ টাকার উপরে। যারা স্টেনসিল লাহোরি সম্বন্ধে জানেন ভিউয়ার্স তারা জানেন যে এইসব কবুতরগুলো কোনো রকম দেখেন কাটা ছেড়ে ফাটা নেই, ল্যাসটাও দেখেন ফুল একেবারে মার্কিং ওকে। তো এই সিঙ্গেল নটটা বেশ যাদের লাগবে মাত্র চার হাজার টাকায় নটটা নিতে পারবেন। Breeding hundred percent guarantee, quality একশোতে একশো।
এখন আপনারা একটা বারলেস লাহোরি রানিং মাদি দেখবেন, দেখেন
মাশাআল্লাহ, মাদিটার সাইজ একটু আগে যে লাহোরি নটটা দেখাইছি ওইটার থেকে বড়। পায়ের ফেদার দেখেন আর স্ট্যান্ডিং পজিশন দেখেন। ভিউয়ার্স, সিঙ্গেল এই বারলেস মাদিটা কারো যদি পছন্দ হয় প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর মাদিটা একটা ডিম পারছে আর একটা ডিম হয়তো বা পারবে। তো রানিং এই মাদিটা ভিউয়ার্স যাদের লাগবে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ আপনাদের। একটা কবুতর বারলেস একটা মাদি বাংলাদেশের কোথাও পনেরোশো টাকায় বিক্রি করবে না, যেটা মার্কিং ওকে এবং ডিম বাচ্চা গ্যারান্টি। এটার ভিতরে একটা স্টেন্সিল শ্যাডো আছে দেখেন, বার্লেসের ভিতরে একটা স্টেন্সিল শ্যাডো আছে দুই দিকে। তো ব্রিডিং গ্যারান্টি এই মাদিটা যে কার পছন্দ হলে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।